বাজারে সবজির যে দাম, তাতে সবজি কিনবো না সংসারে অন্যান্য খরচ সামলাবো? মাস শেষে যে টাকা হাতে আসে তা দিয়ে আসলে সংসার সামলানো খুবই কষ্টকর হয়ে পড়ে। এজন্য কি করব, সবজির সাথে সাথে যে ফেলে দেওয়া অংশটা সেটা দিয়েও মজার একটা রেসিপি বানিয়ে গরম ভাত দিয়ে এক থালা অনায়াসে খেতে পারি। আর এই সবজিগুলো আমি কেটে নিয়েছি, পটল এবং আলু কেটে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ আলাদা করে নিয়েছি। চিংড়ি মাছের যে খোসা এবং মাথার অংশটা সেটা আমি ফেলবো না, এটা দিয়েও আমি একটা মজার রেসিপি তৈরি করব। চিংড়ি মাছের খোসা ও পটলের ছোলা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে ভালো করে হাত দিয়ে চটকে চটকে ধুয়ে নেবেন যাতে কোনো ময়লা না থাকে। এবার একটা ফ্রাই প্যানে কিছু শুকনা মরিচ নিলাম, সামান্য একটু তেল দিয়ে শুকনা মরিচটা ভালো করে টেলে নেব। আস্তে আস্তে করে টেলে নেব যাতে শুকনা মরিচটা মুচমুচে থাকে। যখন মুচমুচে হবে তখন মরিচটা তুলে নিয়েছি। এবার সেই চিংড়ি মাছের খোসাটা দিয়ে দিচ্ছি আর আস্তে আস্তে ভেজে নিচ্ছি যেন এটাও লাল লাল মুচমুচে হয়। সাথে পেঁয়াজ দিলাম। এবার পটলের খোসা দিব, সাথে স্বাদ বাড়ানোর জন্য দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই রেসিপিটা খুবই মজার হয়, জানি না আপনারা হয়তো অনেকে বাসায় খেয়েছেন। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিব। আর এভাবে ভালো করে মিক্স করে নেওয়ার পরে একটু খেয়াল রাখতে হবে যাতে পটলের খোসাটা ভালোভাবে সিদ্ধ হয়। এর জন্য যদি দরকার হয় প্রয়োজনে ঢাকনা দিয়ে দিবেন। এভাবে যখন সিদ্ধ হবে তখন একটা শিলে আমি প্রথমে শুকনা মরিচটা নিয়ে নিচ্ছি আর শিলে ভালো করে মরিচ বেটে নিব। মিহি করে বেটে নিতে হবে। যখন শুকনা মরিচটা এভাবে বাটা হবে তখন অল্প অল্প করে সেই সিদ্ধ হওয়া পটলের খোসা অল্প অল্প করে শিলে বেটে নেব। আর মিহি করে বেটে নেব যাতে একদম মিহি হয়, ভর্তার মতো হয়। আর এই ভর্তাটা মনে হয় অনেকেই বাসায় করেছেন। আমরা আসলে সংসারে অনেক সাশ্রয় করতে পারি, এভাবে সঞ্চয়ও করতে পারি। যদি একটু সামান্য মনোযোগ দিই সংসারে তাহলে অনেক কিছুই করা যায়। আর এই ভর্তাটা গরম ভাতের সাথে এত মজা লাগে যে কি আর বলবো, পেট ভরে এক থালা খেয়ে নেওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।